আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ৩য় অধ্যায় ১২২ পৃষ্ঠার বহুনির্বাচনী ও ১২৩ পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। ১. ইসলামের কোন মূল স্তম্ভের বর্ণনায় একটি সূরা অবতীর্ণ হয়েছে? উত্তর ঘ, হজ। ২. যাতে সম্পদ শুধু তোমাদের অর্থশালীদের হাতেই পুঞ্জীভূত না হয়, অত্র আয়াত কোন বিষয়টি নির্দেশ করে? উত্তর গ, জাকাত আদায়। এই উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। তো উদ্দীপকটি পড়ি। বেলাল সাহেব বাংলাদেশ থেকে পবিত্র হজব্রত পালনের উদ্দেশ্যে মক্কায় গমন করেন। হজের সকল বিধিবিধান সুষ্ঠুভাবে পালন করলেও অসুস্থতার কারণে তাওয়াফে জিয়ারত করতে পারেননি। ৩. বেলাল সাহেব হজের কোন বিধানটি পালনে অপারগ হয়েছেন? উত্তর ঘ, ফরজ। ৪. এমত অবস্থায় বেলাল সাহেবের করণীয় কি? উত্তর কর, পুনরায় হজ করা।
সৃজনশীল প্রশ্নের উত্তর। ক. হজের ওয়াজিব কয়টি? উত্তর, হজের ওয়াজিব ৭টি। খ. ইসলাম শিক্ষার মূল উদ্দেশ্যটি ব্যাখ্যা করো। উত্তর, ইসলাম শিক্ষার মূল উদ্দেশ্য হল আল্লাহ রব্বুল আলামিন প্রদত্ত ও রাসূল স্বপ্রদর্শিত পথে জীবনযাপন করে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তি লাভ করা। মানুষের জন্য একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হল ইসলাম। তাই ইসলামের আনুগত্য ও অনুসরণ করা ব্যতীত অন্য কোনো পথ মানুষের জন্য খোলা নেই। এই পথে চলতে হলে ইসলামকে জানতে ও শিখতে হবে। অতএব বলা যায়, আল্লাহ ও তার রাসূলের আদর্শে জীবন গড়ার জন্যই ইসলাম শিক্ষা অর্জন করা হয়।
গ. প্রধান শিক্ষক সাহেবের কাজের মাধ্যমে কোন ধরনের ইবাদত পালন হয়েছে ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের প্রধান শিক্ষকের কাজের মাধ্যমে হাক্কুল ইবাদ পালন হয়েছে। আমরা জানি ইবাদত দুই প্রকার, যথা ক হাক্কুল্লাহ, খ হাক্কুল ইবাদ। আল্লাহর সাথে সম্পৃক্ত অধিকারকে হাক্কুল্লাহ বলে, আর মানুষের পরস্পরের প্রতি সহানুভূতি ও দায়িত্ব হাক্কুল ইবাদ বলে। উদ্দীপকে শফিকুর রহমান জনৈক যাত্রীর ৫ লক্ষ টাকার ব্যাগ প্রধান শিক্ষকের নিকট জমা রাখলে প্রধান শিক্ষক টাকা ও ব্যাগ মালিকের বাড়িতে পৌঁছে দেন। এতে তার সততা ও আমানতদারিতার পরিচয় মিলে। তিনি চাইলে কোনো অজুহাতে টাকা আত্মসাৎ করতে পারতেন, কিন্তু তিনি তা না করে টাকা ও ব্যাগ মালিককে দিয়ে দেন। তাই তার এ কাজ দ্বারা হাক্কুল ইবাদ বা মানুষের অধিকার সংক্রান্ত ইবাদত পালন হয়েছে। ঘ. জনাব শফিকুর রহমানের কর্মকাণ্ডগুলো সংশ্লিষ্ট বিষয়ের আলোকে বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকে বর্ণিত জনাব শফিকুর রহমানের কর্মকাণ্ডে হাক্কুল ইবাদের বিষয়টি পরিলক্ষিত হয়েছে। দৈনন্দিন জীবনের সকল কাজকর্মে আল্লাহ তালার বিধিবিধান মেনে চলাকে ইবাদত বলে। ইবাদতের একটি প্রকার হল হাক্কুল ইবাদ বা মানুষের অধিকার। মানুষ সামাজিক জীবন, সমাজবদ্ধ হয়েই মানুষকে বসবাস করতে হয়। পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সহ সকল মানুষ পরস্পরের প্রতি সহানুভূতি এবং দায়িত্ব পালনকেই হাক্কুল ইবাদ বলে।
মানুষের প্রতি মানুষের অধিকারকে ৮ ভাগে ভাগ করা হয়, যথা ১. নিকটাত্মীয়ের হক, ২. দূরাত্মীয়ের হক, ৩. প্রতিবেশীর হক, ৪. দেশবাসীর হক, ৫. শাসক শাসিকের হক, ৬. সাধারণ মুসলমানের হক, ৭. অভাবী লোকের হক এবং ৮. অমুসলিমের হক। উদ্দীপকে জনাব শফিকুর রহমান ইসলামের বিধিবিধান মেনে চলেন। কেউ অসুস্থ হলে তার রিকশায় নিয়ে হাসপাতালে যান। একদা জনৈক যাত্রীর ব্যাগসহ রেখে যাওয়া ৫ লক্ষ টাকা স্থানীয় স্কুলের প্রধান শিক্ষকের নিকট জমা দেন। তাই বলা যায় তার কর্মকাণ্ড হাক্কুল ইবাদের অন্তর্ভুক্ত। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।